এই কাড়া কি রকম দেখতে পাবে?
দেখো আমার কাড়া তো আধা ঘন্টার উপর লড়বে, এখন আধা ঘন্টা রাখো।
হ্যাঁ,
হ্যাঁ, তার ঈদে নাই হবে না, আধা ঘন্টা কাড়া লই আমি 6 জায়গায় লাগালি, কোনো জায়গায় দৌড়ে যাবে নাই আর কোথায় নিয়ে দেখাবে নাই, এই মেজাজে যাবে।
হেলবেক নাই হুম,
যেমন মাথা লিতে দেই, ভিড়কাই না দেই, মাথাটা দেওয়ার পরে ব্যাস ইয়াকে বনাইন তো কাজ যে করুক, এই আধা ঘন্টা দেখিয়ে নিবে, আধা ঘন্টা দেখিয়ে নিবে।
হ্যাঁ,
বলি আপনাকে বললি তো, যদি মাথা না দেয় ওভাবে আর সাল আর পায়রাবো নাই।
হুম হুম,
মাথা বাচ্চা বলি ভাই,
তাহলে আধা ঘন্টা খেলা দেখেই যাবে দর্শকরা।
বেশ দর্শককে তো এনজয় করাবো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রাঙ্গামাটি আসরে। তো যাই হোক, এইখানে আমাদের হাই ভোল্টেজ Tarupada মাহাতো উনার কাড়া আছে এই বছরের মার্কেটে 3 নম্বরে। তো এই আসরে 3 নম্বরের কাড়ার জোড়া নিয়ে এই দাদা হয়েছে আগত। তো যাই হোক, ইনার কাছ থেকে দু এক কথা তুলে ধরব, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার নমস্কার, আমার নাম ঠাকুরদাস মাহাতো, গ্রাম বেলাটাঁড়, পোস্ট অফিস মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া,
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত?
রাঙামাটি।
রাঙ্গামাটি। রাঙ্গামাটি আজকে কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ,
আপনাদের এইখানে কত নম্বরে জোড়া?
3 নম্বর,
3 নম্বর। প্রাইসটা কত আছে আর কোন মালিকের সাথে হয়েছে?
15,000। Tarupada Mahato,
Tarupada Mahato. যাই হোক, এর পূর্বে আর কোন কোন জায়গায় লাগানো হয়েছে কাড়াটি?
তার আগে 6 জায়গায় লাগাইছি।
ছয় জায়গায়। ছয় জায়গায় একটু ফলাফলগুলো একটু জানান দাও।
ফলাফল প্রতি জয়ী আছে।
ছয় জায়গায় জয়ী।
হ্যাঁ
আর আমাদের Tarupada মাহাতো ওনার কাড়াও আশা করছি যে 8 বার 9 বার লাগাচ্ছে, ওইটাও জয়ী আছে। তো যাই হোক, আজকের আসলে খেলা আমাদের দর্শকরা দুটাই তো জয়ী কাড়া, কি রকম দেখতে পাবে?
হ্যাঁ শুনেছি। দেখো আমার কাড়া তো আধা ঘন্টার উপর লড়বে, এখন আধা ঘন্টা রাখো।
হ্যাঁ,
হ্যাঁ, তার ঈদে নাই হবে না, আধা ঘন্টা।
হেলবেক নাই।
তারপরে যদি মার দস্তুর মতো হয়ে যায় সেটা হলো ব্যাপার, কিন্তু আধা ঘন্টা লড়বে ওটা 100%।
হুম, যাই হোক, কোন কোন জায়গায় প্রাইজ তোলা আছে একটু নামগুলো দু এক জায়গায় জানেন, একটু নামগুলো উল্লেখ করে দিলে ভালো হয়।
আর হ্যাঁ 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 লাগাডি জাগরণ মাহাতো।
হুম, আচ্ছা আচ্ছা, যেটা হরি মাহাতোর আসর।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে আরাহাসা।
বাহ, হ্যাঁ, বনমালী মাহাতোর আসর।
হ্যাঁ, ওটা বৈশাখের 2 তারিখ ছিল।
ঠিক ঠিক,
একটা আছে বাটরিয়ে,
আচ্ছা আচ্ছা,
চিতরপুরে আছে, আর গাঁয়ে আছে,
হ্যাঁ, বাহ, প্রায় মানে 6 জায়গায় জয়ী।
জয়ী আছে। হ্যাঁ,
যাই হোক, আজকে 7 নম্বর হয়েছে খেলা।
এরপরে 7 নম্বর।
মোটামুটি সময় তো হয়ে গেল, এরপর কাড়া ছাড়ারও সময়। তো আপনাদেরকে কটা সময় মানে দিয়েছে?
দেখো বলেছে এরা যে জলদি শুরু করবো,
আপনাদের একটা নির্ধারিত আশা করছি যে 12টা 1টা বাজবে না কত?
সময়সূচি কোনো বলে নাই, তবে ওরা কোন দিকে শুরু করবে, ফার্স্ট দিকে লাস্ট দিকে কোন দিকে শুরু করবে, সময়সূচি কোনো বলে নাই, এটা ওদের ব্যাপার, ওরা ডিফেন্স ইয়ে করবে।
কমিটি যেটা সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ বেশ বেশ বেশ।
যাই হোক, আপনাদের কার নামে ছাড়া হবে?
আমার দাদা দশরথ মাহাতো।
দশরথ।
তাহলে যাই হোক, অন্য দিনের তুলনায় যে হিসাবে মানে খেলে আসছে কারাটি, আজকেও সেরকমই ভরসা আছে।
হ্যাঁ, আজ না লাগলে ঘরে লিখবো নাই, ঘরে লিখবো না যদি আজ না লাগে তো একদম মাথায় আগে ছোঁয়াতেই হবে, কোনো উপায় নেই।
হ্যাঁ, এতটা একদম ভরসা দিয়ে দিচ্ছে।
আমি আধা ঘন্টা বলে দিয়েছি ইউটিউবের মাধ্যমে আগেই, আজ যদি না লাগে ছ জায়গায় জমে মাথা না লেগে ঘরে লিখবো না, 8 সালের পায়রাবই নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
হ্যাঁ
যাই হোক, এখন আমাদের দর্শকরা তাহলে মোটামুটি আধা ঘন্টা এইটাই লড়াই দেখছে।
হ্যাঁ, ইয়াকে মাথা ছোঁয়াতেই হচ্ছে, কোনো উপায় নেই।
হ্যাঁ, বাহ, মানে একদম আজকে মৌসুম কিরকম বুঝতে পারছেন?
মৌসুম ফার্স্ট ক্লাস আছে, মৌসুম ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, লাগার মৌসুমে আছে। যাই হোক, কে কে ছাড়বে? আপনি ছাড়েন নাকি?
না না না, আমি নাই, আমি মানে করমদল ইয়া আছি, আমার দাদা আছে কাড়াই, তবে আমি এইসবগুলো নাই থাকি, তবে এইগুলো সব নিয়ে আসে আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমার এই যে মেয়ের রসিক আছে,
হ্যাঁ, এই দাদারাই খেলে।
হ্যাঁ ইয়ারাই আমার মেয়ের রসিক। এর আগে জার্সিও কিনে নিয়েছি গোটা 15 এক, কে কথা রেখেছে এখন গোটা 15 জার্সিও কিনে দিয়েছি।
হ্যাঁ, আজকে তাহলে মানে পুরা এই মেলার আগেই কিনে গেছে তো আপনাদের জার্সি।
হ্যাঁ আগে কিনে দিয়েছি, আগে কিনে দিয়েছি 3000 টাকায় জার্সি আগে কিনে দিয়েছি।
হ্যাঁ, মানে যেখানেই যাওয়া হয় আশা করছি সেই ঝড় তুলে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচায় তো আমি পেছাই নাই।
হ্যাঁ, দেখো টাকা পয়সা আজ আছে কাল নেই।
বেশ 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 বেশ।
হ্যাঁ,
হ্যাঁ,
যাই হোক, তাহলে মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকে কি বলবো, ইয়ারপর টাইম হয়ে গেল, যত জলদি পারবে আসুক। লড়াই এটা রাঙামাটি তো খারাপ হয় নাই,
আর এখানে যে হিসাবে এবারের জোর লিয়ে আছে, তাতে মানে আশা করছি যে হাড্ডাহাড্ডি খেলা দেখিবে।
ফার্স্ট ক্লাস আছে। বেশ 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 বেশ।
দর্শককে ইনার তো আগেই বলেছে যে জিগরাইন দিব।
না, প্রত্যেকবার খেলা ভালো হয়। হ্যাঁ, নাম করা মেলা বটে। হ্যাঁ, নাই নাই নাই, এখানে অন্য জায়গায় এখন নিরাশ নাই হয়ে যাবে।
অপসান হবে না আশা করছি।
হ্যাঁ, যে টিম যে বসবে ওয়াকার উঠতে হবে না, তবে কাঁচ ভাঙা আছে, একটু দেখে দেখে বসবে।
তাহলে যাই হোক, আজকে আমাদের দর্শকরা আশা করছি খেলা ভালো দেখবে, যতগুলো আসবে কেউ আশা করছি মানে খালি এমনিতেই যে শুধু ঘুরে গেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ বেশ। না না, এনজয় করেই যাবে, এনজয় করেই যাবে, অত তো খরচা করে আসবে, এনজয় করেই যাবে।
হ্যাঁ, যাই হোক, কারা ছাড়াছাড়ির ব্যাপারে কমিটি বা তার উপর তাদের কাছে আপনাদের কিছু শর্ত আছে? কিছু নেই।
শর্ত মানে একটু একটু বলার আছে তার উপর বাবুকে, যেমন মাথাটা লিতে দেই, মানে ভিড়কাই না দেই।
মানে আস্তে আস্তে যেমন লাগে।
হ্যাঁ বেশ, যেমন মাথাটা লিতে দেই একটুকু।
আপনাদের কারা কি দৌড়ে যায়নি?
না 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 না, ও এত ফুটানি কাড়া নয়, এটা আমাদের ঘর বাচ্চারা বটে, ফুটানি কাড়া নয়।
হ্যাঁ,
আমি 6 জায়গায় লাগালি, কোনো জায়গায় দৌড়ে যাবে নাই, আর ফুটানিও দেখাবে নাই, এই মেজাজে যাবে। যেমন মাথাটা লিতে দেই, ভিড়কাই না দেই, মাথাটা দেওয়ার পরে ব্যাস ইয়াকে বনাইন তো কাজ যে করুক, এই আধা ঘন্টা দেখিয়ে নিবে, আধা ঘন্টা দেখিয়ে নিবে।
হ্যাঁ,
বলি আপনাকে বললি তো, যদি মাথা না দেয় ওভাবে 8 সাল আর পায়রাবো নাই। মাথা বাচ্চা উঠিনি ভাই,
তাহলে আধা ঘন্টা খেলা দেখেই যাবে দর্শকরা।
বেশ দর্শককে তো এনজয় করাবো, দর্শক তার মধ্যে হওয়ার পাশে এটাই অনুরোধ, যেমন মাথা নিতে দেই।
কমিটি দেখা সাক্ষাৎ করেছেন?
আসেছিল, তার মধ্যে এসেছিল, আমার দাদা ছিল, তখন আমি গেছিলি দোকান দিয়ে একটু গেছিলি, আমার দাদা ছিল, তো কি বললো না বললো।
যাই হোক, দাদার সঙ্গে অবশ্য দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা করেছে, তারপর তো দেখা করেছে।
যাই হোক, জোড়া পাই অবশ্যই খুশি আছেন। আপনি তো বলেছিলেন যে আমি জোড়া পাইছি মানে কারা পৌঁছাবো আপনার।
বেশ বেশ বেশ। আর তাতে আমার 15,000 টাকা যে আমার ঘর যত আমি জিতি আর হারি, আমার 20,000 টাকা খরচা হবে,
হ্যাঁ, এটা মানে টার্গেট নিয়ে বেরিয়েছেন।
এটা 100%।
হ্যাঁ,
হ্যাঁ, একটা মানুষকে বিনা ঘোষণায় ঘর ঢোকাতে পারবো না,
বাহ, আগেই বহুত ব্যাপার।
এটা আমার। হ্যাঁ বেশ বেশ বেশ
যাই হোক, এই দাদার কাছ থেকে অবশ্য বুঝতে পারলেন, আগাম বলে দিল যে আজকে কারা যদি মাথা না জুড়ে তাহলে কারা ঘরে পৌঁছবেন না। মানে বুঝতে পারছেন কি রকম ভাবে দাদা টার্গেট নিয়ে এসেছেন।
বেশ, আর সাল নাই পাবো। বেশ।
তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। অবশ্যই চোখে রাখবেন। আমি তো বলেই দিয়েছি যে SM Purulia এক্সপ্রেসের মাধ্যমে সেই চ্যানেলে আপনাদের খেলাগুলো সমস্তই দেখাই দেবো, তাও আবার আজকে ড্রোনের মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনারা দেখতে ভুলবেন নাই। এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার কাড়ার মৌসুম আজকে কিরকম আছে, কিরকম ভাবে কাড়া তৈরি করে নিয়ে এসেছে এই দাদাই, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।